প্রিয় মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনারা এখন যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ভিয়েতনামি কৈ মাছের পোনা। ভিউয়ার্স, আপনারা যারা ভিয়েতনামি কৈ মাছের পোনা চাষ করতে চান এবং উন্নত মানের ভাইরাস মুক্ত এক সাইজের পোনা খুঁজছেন তাদের জন্য নিয়ে আসলাম আজকের ভিডিও। তো আপনারা যদি কেউ ভিয়েতনামি কৈ মাছের পোনা চাষ করতে চান তাহলে এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করে চাষ করতে পারবেন। এই যে দেখুন মাছগুলো আমি হাতে করে দেখাচ্ছি। আর এই মাছগুলো আমরা পিস হিসাবে বিক্রি করতেছি। ভিয়েতনামি কৈ মাছ, এই মাছগুলো কিন্তু অল্প সময়ে চাষ করে বাজারজাত করা যায়। তো আপনি যদি এই মাছগুলি চাষ করেন তাহলে কিন্তু ভালো লাভবান হতে পারবেন। আর খাবার হিসাবে ভাসমান ফিড যে খাবারটা আছে এটাই খাওয়ালেই হবে। এই মাছগুলো আপনি যদি ছয় থেকে সাত মাস চাষ করেন তাহলে কিন্তু বাজারজাত করতে পারবেন। আর বাজারে রয়েছে কই মাছের প্রচুর চাহিদা, কারণ কই মাছ দেখতে অনেকটা সুন্দর, খেতে অনেকটা সুস্বাদু। তো আপনারা যারা উন্নত মানের কই মাছের পোনা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করে এই মাছগুলো সংগ্রহ করতে পারবেন। যোগাযোগ করবার জন্য আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, imo WhatsApp নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারবেন। এবং আপনি চাইলে ঘরে বসে এই মাছগুলো অর্ডার করতে পারবেন। এই যে দেখুন মাছগুলো, কোনো বড় ছোটো নাই, গেডিন করা পোনা, কোনো ভাইরাস নেই, হান্ড্রেড পার্সেন্ট ভাইরাস মুক্ত। অনেকে বায়োফ্লক পদ্ধতিতে মাছ চাষ করতে চান, তারা চাইলে এই কই মাছের পোনা বায়োফ্লক পদ্ধতিতেও চাষ করতে পারবেন। তাছাড়া যে কোনো জলাশয়ে খুব সহজেই মাছগুলো চাষ করা যায়।